আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অবশ্যই বড় হয়ে যেতে পারে। দেখেন কি বড় বড় মোটা মোটা একটা গাছ আর অনেক বড় একটা দিঘি। আমার ছেলের একটা অনুষ্ঠানে আইছিলাম। কত বড় একটা দিঘি, এই দিঘির মাছগুলো মরে যাচ্ছে, মরে মরে ভেসে অনেক বড় বড় মাছ ভেসে যাচ্ছে। দেখেন ওই যে চুনা ভিজাইছে, এই চুনাগুলো মারবো, চুনা দিয়ে এখন ধুমা হতেছে। আর কত সুন্দর জায়গাটা একটু দেখেন। উপজেলায় এসেছিলাম, আমাদের উপজেলায় আমার ছেলের কালকা ছাব্বিশে মাস, তাই অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের জন্য আজকে নিয়ে এসে নিয়ে একটু তাদেরকে প্র্যাকটিস দেওয়া হলো যেন কীরকম পারে। অবশ্যই কালকের ভিডিও অবশ্যই দিব আপনাদের। আর এই যে আমাদের এটাই ছিল হিন্দু বাড়ি বলে আমাদের সাইডে, আর এইটাই ছিল আমাদের সরকারি মেডিকেল, সরকারি মেডিকেল উপরে সেখানে এই যে আমার ছেলে এই যে যাচ্ছে। সবাই সবাই একটু ভিডিওটা দেখে। আর এই দেখেন পেঁপে গাছে পেঁপে গাছ, আর কত বড় দিঘি, দিঘির মাছগুলো কিন্তু মরে যাচ্ছে। এই সাইডে কিন্তু দুইটা দিঘি আছে। এই যে দেখেন গাছ, কত সুন্দর রাস্তা, দুই সাইডে দিঘি আর মাঝখানে রাস্তা। এই যে আরেকটা দিঘি, এই যে জাল দিয়ে রাখছে দেখছেন। এই যে কত বড় দিঘিটা, চারি সাইডটা কত সবুজে সবুজে ঘেরা, কত সৌন্দর্য লাগছে, দেখতে পাচ্ছেন। এই যে আর এই যে সৌন্দর্যটা, রাস্তাটা কত সুন্দর লাগছে আমার কাছে, চারি সাইড দিয়ে গাছপালা, তাই আমার কাছে অনেক ভালো লাগছে দেখে আমি ভিডিওটা আপনাদের মাঝে তুললাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এই যে মাছ, অনেক মাছ আছে পুষ্করিণীতে, অনেক বড় একটা দিঘি আছে। ওই যে কত বড় মাছ দেখা যাচ্ছে না, অনেক বড় বড় মাছ আছে এই দিঘিটার ভিতরে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওই যে ওই যে মাছ, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু অনেক মাছ। আর এই যে দেখেন, আমার কাছে খুব ভালো লাগতেছে এই দিঘি, মানে দিঘির সাইডে যে রাস্তাটা অনেক ভালো লাগছে। বাড়িটা কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর বাড়ি। এই যে বাড়িটা, দিঘির সাইডে কত সুন্দর সুন্দর ঘর দেখছেন, টঙের মতো ঘর উঠায় রাখছে যেন পানিতে যেন না ভেঙে পড়ে। আর গাছে গাছে এখন তো আমের সিজন, গাছে গাছে আম, কত সৌন্দর্য দেখা যাচ্ছে। এই ঘাটলাটা কিন্তু অনেক বছরের, ঘাটলাটা ভেঙে ভেঙে দেখছেন, ঘাটলাটার সাইডে কিন্তু একটা বড়ে গাছ আছে, সবসময় ঘাটলার সাইডে বড়ে গাছ থাকে, খুব ভালো লাগে দিঘিটার ভিতরে।
এই যখন বাসায় চলে যাচ্ছি, কীরকম ভিডিওটা হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই আমাকে একটু বলবেন যদি সুন্দর হয়ে থাকে, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।